আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচে প্রায় তেরো লক্ষ শিক্ষার্থী এই মুহূর্তে অপেক্ষা করে আছে যে আমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ পাবে। কারণ কি, খাতা দেখার কথা যদি আমি বলি, খাতা দেখার টোটালি কমপ্লিট, শিক্ষা বোর্ড রেজাল্ট রেডি করছে, এখন শুধু ডেটের অপেক্ষায় যে কোন তারিখে রেজাল্টটা প্রকাশ পাচ্ছে। কারণ কি, শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে জানানো হয়েছে, আমাদের ভর্তি যে পরীক্ষাগুলো হবে, ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা, এটার রেজাল্ট প্রকাশের কিছুদিন পরেই স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ জানুয়ারি থেকে স্টার্ট হয়ে যাবে। তার মানে মাঝখানে বেশি সময় পাচ্ছি না।
মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেই কোর্সটা তোমাকে কয়েক হাজার টাকা খরচের হাত থেকে বাঁচাবে। এই জন্য যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তিনশো দশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
সেক্ষেত্রে যত দ্রুত রেজাল্টটা প্রকাশ পাবে তত আমাদের জন্য ভালো, আমরা একটু প্রিপারেশন নেওয়ার জন্য টাইম পাবো। শিক্ষা বোর্ড এতদিন এই বিষয়ে কোনো ধরনের কোনো আপডেট দেয় নাই। ফাইনালি আজকে পাঁচই অক্টোবর শিক্ষা বোর্ড রেজাল্ট প্রকাশ বিষয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়েছে, যেটাকে তোমরা এইচএসসি পঁচিশ রেজাল্ট বিষয়ক সর্বশেষ আপডেট হিসেবে ধরতে পারো। এই মুহূর্তে যদি মনে করো যে আমি সরাসরি জাগো নিউজ টোয়েন্টি ফোরে গিয়ে দেখবো, দেখতে পারো, কোনো প্রবলেম নাই। যদি মনে করো ডেইলি নিউজ ক্যাম্পাসের যে ওয়েবসাইটটা আছে নিউজ মাধ্যমের, সেখানে গিয়ে দেখবো, দেখতে পারো, কোনো প্রবলেম নাই। যারা আমাকে ভরসা করো কোথাও যাওয়ার দরকার নেই, জাস্ট স্ক্রিনের উপর খেয়াল করো। The daily campus বলছে এইচএসসির উত্তরপত্র দেখা শেষ, ফল প্রকাশের তারিখ নির্ধারণ শীঘ্রই। অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে এই তথ্যটা জানানো হয়েছে নতুন করে। তারা জানিয়েছে চলতি বছরের এইচএসসি সমান পরীক্ষার উত্তরপত্র দেখার কাজ শেষ হয়েছে, এখন শেষ পর্যায়ের কার্যক্রম চলছে। এই প্রক্রিয়া দ্রুত শেষ করে ফলাফল প্রকাশের জন্য তারিখ ঠিক করার প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। আগামী আঠারো অক্টোবরের মধ্যেই ফলাফল প্রকাশ করা হবে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। আমরা কয়টা ডেট পেলাম? প্রথমত পেয়েছিলাম যে তেরোই অক্টোবরের ভিতর ইনশাআল্লাহ এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট প্রকাশ পাবে। পরবর্তীতে পেলাম যে না, উনিশে অক্টোবরের ভিতর ইনশাআল্লাহ এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট প্রকাশ পাবে। শিক্ষা বোর্ড থেকে সর্বশেষ জানিয়েছে পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি, অর্থাৎ যারা খাতা দেখার রেজাল্ট প্রস্তুতের কাজগুলো করছে, তারা জানিয়েছে ইনশাআল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে আঠারোই অক্টোবরের ভিতর এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট প্রকাশ পাবে। রবিবার পাঁচই অক্টোবর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক এবং আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক অধ্যাপক S M Kamal Uddin Haider the daily ক্যাম্পাসকে বলেন, উত্তরপত্র দেখার কাজ শেষ হয়েছে, এখন অন্যান্য কার্যক্রম চলছে। আগামী আঠারোই অক্টোবর শেষ কার্যদিবস ধরে এর মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। চলতি বছর এইচএসসি সমান পরীক্ষা শুরু হয়েছিল গত ছাব্বিশে জুন, যা শেষ হওয়ার কথা ছিল তেরোই আগস্ট, কিন্তু কয়েকটি বিষয়ের পরীক্ষা স্থগিত করে পুনরায় সূচি প্রকাশ করে পরীক্ষা নেওয়া তা শেষ হয় উনিশে আগস্ট। অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে আমরা সর্বশেষ আপডেট পেলাম আঠারোই অক্টোবরের ভিতরে ইনশাআল্লাহ আমাদের রেজাল্টটা প্রকাশ পেয়ে যাবে। এমনটা নাই যে তারা আঠারোই অক্টোবর বলেছে মানে আঠারোই অক্টোবরের ভিতর প্রকাশ পাবে, এমনটা না। খাতা দেখার কাজ টোটালি কমপ্লিট, রেজাল্ট তৈরির কাজ চলছে। এই রেজাল্ট প্রস্তুতির কাজ যত দ্রুত শেষ হবে তত দ্রুত ইনশাআল্লাহ আমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট প্রকাশ পেয়ে যাবে। এই মুহূর্তে তেরো লক্ষ শিক্ষার্থী অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছে যে কবে নাগাদ রেজাল্ট প্রকাশ পাবে, রেজাল্ট কেমন হতে চলেছে, কে পাস করবে, কে ফেল করবে, কে প্লাস পাবে, কে পাবে না, বিভিন্ন রকমের টেনশন। প্রত্যেকটা শিক্ষার্থীকে এতটুকু আহ্বান করব যে টেনশন করার দরকার নেই, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। যদি ভালো পরীক্ষা দিয়ে থাকো ভালো কিছুই হবে, এই বিষয়গুলো নিয়ে টেনশন করবে না। এবং এখন যে সময়টাতে তোমরা বর্তমানে আছো পরীক্ষার টেনশন হবে স্বাভাবিক, তবে বসে থাকার কোনো সুযোগ নাই। যেহেতু পরীক্ষার পরই মিনিমাম একটা মানে সাধারণ কলেজে যদি আমি পড়তে চাই তারপরে অনার্সে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে তারপরে ভর্তি হতে হবে, সেক্ষেত্রে বসে থাকার কোনো সুযোগ নাই। খুবই দ্রুত গতিতে অনার্স অ্যাডমিশন পরীক্ষার প্রিপারেশন শুরু করে দাও। যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবে সে অনুযায়ী প্রিপারেশন শুরু করে দাও, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে সে অনুযায়ী প্রিপারেশন শুরু করে দাও। এবং আমরা তো তোমাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা কোর্স রেডি করেছি, যেই কোর্সের মাধ্যমে তোমাদের আগের ব্যাচের প্রায় ছয় হাজার প্লাস শিক্ষার্থী আমাদের কোর্সে যুক্ত ছিল, যার ভিতর থেকে প্রায় শিক্ষার্থী ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে। ইনশাল্লাহ তোমরাও আমাদের এই কোর্সের মাধ্যমে ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হবে। বাইরে থেকে কোর্স করতে গেলে বা অ্যাডমিশন বই কিনতে গেলে অনেকের এক গাদা করে টাকা নষ্ট করতে হবে এর পিছনে, কিন্তু আমরা আমাদের এই কোর্সের মূল্য করেছি মাত্র তিনশো দশ টাকা, অর্থাৎ তিনশো দশ টাকায় তুমি অনার্স ভর্তি পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে পারছো। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত অনেক খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।